আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক সপ্তাহ পরে আমি চট্টগ্রাম থেকে ফেরত এসেছি, অলমোস্ট 8 থেকে 10 দিন। দেখেন আল্লাহর রহমতে কি পরিমাণ শাকসবজি হয়ে আছে। এই যে লাউ গাছটা কি সুন্দর বেড়েছে দেখেছেন? এই যে লাউ গাছটা কত সুন্দর হয়ে বেড়ে উঠেছে। এই হচ্ছে লাউ গাছের সিচুয়েশন। পেয়ারা গাছগুলোতে এই যে দেখেন কি সুন্দর পেয়ারা হয়েছে, যে পাখিও খেয়েছে পেয়ারা, পাখি পেয়ারা খেয়ে ফেলেছে। চমৎকার সুন্দর পেয়ারা হয়েছে পেয়ারা গাছে। এই যে এই হচ্ছে পুঁই শাকের চারার সাথে বরবটির চারাটা আরও সুন্দর হয়ে উঠেছে। এই যে শাক, শাক দিয়ে ভরপুর আছে। লেবু গাছে, কাগজি লেবু গাছে এই যে কাগজিগুলো বড় হয়েছে, সুন্দর মতো হয়েছে এই যে কাগজি লেবুগুলো। আর পুঁই শাক, পালং শাক সুন্দর হয়েছে। এই যে পালং শাকগুলো বড় হয়েছে। এই হচ্ছে পুঁই শাক চারপাশে ছড়ানো, দেখেছেন কি সুন্দর। আলহামদুলিল্লাহ। এই কয়দিন আমার ছোট ভাই এগুলো একটু টেক কেয়ার করেছে, সে এখানে পানি দিয়েছে, পানি টানি দিয়ে সব কিছু ঠিক করে রেখেছে। এই যে বেগুনগুলো বড় হচ্ছে, এই যে বেগুন বাচ্ছে, বেগুন হয়েছে, এই যে বেগুন, ঠিক আছে, এই যে বেগুন কি সুন্দর হয়ে উঠেছে। আর এই যে ডাটাগুলো বেশ বড় হয়ে উঠেছে, ডাটাগুলোও বেশ বড় হয়েছে। আজকে মালটা কাটবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে কি সুন্দর পুঁইশাক হয়েছে, যে ডাটা। এই হচ্ছে কামরাঙ্গা মরিচের গাছটা ফুল দিয়ে ভরে গেছে, দেখেছেন, ফুল দিয়ে ভরে গিয়েছে মাশাআল্লাহ। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে আমার শশা গাছটা মাশাআল্লাহ শশা দিয়ে ভরেছে। এখন শশাগুলো একটা একটা করে ছিঁড়বো। এই যে শশা, আরও শশা ছিঁড়বো আল্লাহ তাআলা তৌফিক দিলে। দেখি কতগুলো শশা হয়। দেখেন টপের মধ্যে ডাটাটা কত বড় হয়েছে। শশা এখন ছিঁড়বো ইনশাআল্লাহ। এই যে আরও শশা, এই যে শশা, ওই আবার ওই যে শশা হয়েছে, এগুলো ইনশাআল্লাহ এখন ছিঁড়ব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সাথে কিছু ব্যাড নিউজও আছে। আমার এই যে টমেটোর চারাটা, এটা মরে গিয়েছে, হয়তো এটা আর হবে না, চেঞ্জ করে আবার নতুন চারা লাগাতে হবে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। সবাই দোয়া করবেন। টমেটোর চারাগুলোতে সুন্দর ফুল এসেছে।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আজকের আমার ছাদ বাগান থেকে সংগ্রহকৃত শাক, লাউ শাক। এতগুলো শসা আল্লাহ তাআলা দিয়েছেন। দেখেন অনেকগুলো শসা দিয়েছেন, প্রায় 1.5 কেজির মতো হবে শসা। পেয়ারা, বেগুন, ঢেঁড়সও পেয়েছি কিছু। আর আজকে একটা মালটা নিয়েছি, এটা আজকে কেটে দেখব, যদি খাওয়ার উপযোগী হয় তাহলে আজকে গাছ থেকে আরও বেশি নিব। আসসালামু আলাইকুম সকলকে, ধন্যবাদ দেখার জন্য।